যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে যদি তোমাদের আক্রোশ ঝরে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানা উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানা উপায় সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরির আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ কারো দার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বার বার তাক তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহ আকবর নারায় তকবীর আল্লাহ আকবার নারায় তকবীর আল্লাহ আকবর গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার করো প্রভু আমি না দিয়ে যাই গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশু কেদে কয় বিচার করো গো প্রভু আমি না দিয়ে যাই নর পিসা সীমারের দল জানো না এই খবর আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার মুমিনের কাছেই মানের চেয়ে দামি নেই কিছু আর শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলবো বারে বারে নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার نعرہ تکبیر اللہ اکبر